বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, নিপুণ রায় ও গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরকে 5 দিনের রি/মা/ন্ডে নিয়েছে পুলিশ। কিছুক্ষণ আগে বিবিসি বাংলা এ খবর দিয়েছে। তাদেরকে সেতু ভবন ভাঙচুর মামলা, রামপুরা টেলিভিশনে আগুন, সেতু ভবন ভাঙচুর এবং অগ্নি সংযোগের ঘটনায় ভিন্ন ভিন্ন মামলায় তাদেরকে রি/মা/ন্ডে নেওয়া হয়েছে। আদালত সূত্রে এসব তথ্য জানা গেছে। এছাড়াও বিএনপির আরও কয়েকজনকে এসব মামলায় রি/মা/ন্ডে নেওয়া হয়েছে বলেও জানিয়েছে বিবিসি। আপনারা জানেন, গত শুক্রবার যেদিন কারফিউ জারি করা হয়েছিল, ওই দিন দিবাগত রাত্রে গণ অধিকার পরিষদের যে নেতা নুরুল হক নুরুকে তার বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে পুলিশ, তার স্ত্রী সেটি দাবি করেছিল এবং সে সময় তার মোবাইল ফোন আরও অনেক কিছুই পুলিশ সে সময় জব্দ করেছিল। তবে এই কয়েকদিন মানে নেওয়ার পর থেকে তাকে কোথায় নিয়ে গিয়েছে সেই ব্যাপারে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে আজকে কিছুক্ষণ আগে বিবিসির মাধ্যমে জানানো হয়েছে, নুরুল হক নূর সহ বিএনপির আরও কয়েকজন নেতাকে রি/মা/ন্ডে নেওয়া হয়েছে। এছাড়াও আপনারা জানেন, এর আগেও বিবিসি বাংলার খবরের মাধ্যমে আমরা জানতে পেরেছি কোটা আন্দোলনের যে সমন্বয়ক নাহিদ ইসলাম, কোটা আন্দোলনের যে সমন্বয়ক নাহিদ ইসলামকে তুলে নিয়ে গিয়েছিল। তবে পুলিশ বা ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে তার ব্যাপারে কোনো তথ্য দেয়নি। তবে তার পরিবার অভিযোগ করেছে এবং নাহিদ ইসলাম নিজেও অভিযোগ করেছেন কিছুক্ষণ আগে বিবিসি বাংলাকে, তাকে তুলে নিয়ে গিয়েছে রাষ্ট্রীয় কোনো দল এবং তুলে নিয়ে তাকে সেখানে নির্যাতন করেছে, মানসিকভাবে নির্যাতন করেছে, তার চোখ বেঁধে এবং তাকে হাতে পায়ে নির্যাতন করেছে বলে এবং তার পায়ে রক্ত জমাট বেঁধে রয়েছে বলেও সে দাবি করেছেন বিবিসির কাছে। তবে এই বিষয়ে পুলিশের পক্ষ থেকে কিছুই জানে না, আগেও বিবিসির খবরে সেটি বলেছিল। এছাড়াও আপনাদেরকে বলে রাখতে চাই, এরই মধ্যে সকালে যে সুপ্রিম কোর্ট থেকে রায় এসেছে কোটার বিষয়ে যে শতকরা 99% মেধার ভিত্তিতে সরকারি কোটায় নিয়োগ দেওয়া হবে, সেই রায়টিতে স্বাক্ষর করেছেন 7 বিচারপতি। বিচারপতি সেটি রায় করেছেন, স্বাক্ষর করেছেন এবং দুপুরে রায় দেওয়ার পর সন্ধ্যার মধ্যেই সেই রায়ে স্বাক্ষর করার ঘটনা বেশ বিরল বলেও উল্লেখ করেছে বিবিসি। এরপর রায়টি সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে, তবে তার ভিত্তিতে সরকার গেজেট প্রকাশ করতে পারে। পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হবে বলে সকালে আপিল বিভাগ জানিয়েছিল এবং এই রায়ের মাধ্যমেই আদালত আশা প্রকাশ করেছে যারা আন্দোলন করেছে, বিশেষ করে শিক্ষার্থীরা, তারা ঘরে ফিরে যাবে এবং তারা পড়াশোনায় মনোনিবেশ করবে। এ পর্যন্ত আপনারা জানেন, এই গত 4 দিনের আন্দোলনে এখন পর্যন্ত শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। এছাড়াও দ্বিতীয় দিনের মতো বাংলাদেশে কারফিউ চলছে। বিবিসির বাংলায় কয়েকটি ছবি প্রকাশ করা হয়েছে, সেখানে ঢাকা শহরে টায়ার গ্যাস এবং ঢাকা শহরে আগুন জ্বালানোর ঘটনা আমরা দেখেছি, কোথাও কোথাও সংঘর্ষের ঘটনাও আমরা শুনেছি। তবে এখন পর্যন্ত কারফিউর দ্বিতীয় দিনে এসে কি পরিমাণ নিহত হয়েছে বা হতাহতের ঘটনা ঘটেছে সে বিষয়ে এখনও তেমন কোনো বক্তব্য আসেনি কোনো পত্রিকায়। এ বিষয়ে আরও কোনো বিস্তারিত তথ্য আসলে আমরা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দিব। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A NEWS, যুক্তরাজ্য।